নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা উপস্থিত হয়েছি শ্রীনগরের যে কোল্ড স্টোরেজ রয়েছে তার সামনে। আমরা জানি যে পৃথিবীর মধ্যে যত রকম দান রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠতর দান হলো রক্তদান। কারণ এক ফোঁটা রক্ত একটি মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারে এবং তাকে আবার পুনরায় জীবন দান করতে সক্ষম। সেহেতু রক্তদান হচ্ছে সবচেয়ে পুণ্যতর দান। সেই রকমই আজকে বাবা মায়ের স্মৃতিচারণা করে বা বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন শ্রীনগরের সচ্চিদানন্দ ঘোষ। আজ আসুন তার সাথে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যাপারে কিছু কথা বলে নেওয়া যাক। আমরা জেনে নেব এই ব্লাড ডোনেশন সম্পর্কে আরো কিছু বিস্তারিত তথ্য।
এই টিফিন খেয়েছো? Tiffin, tiffin. এটা খায় ভলেন্টিয়ার টিফিন। এই বিকাশ, টিফিন নিয়ে যা।
আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এই সম্বন্ধে কিছু বলুন।
আচ্ছা, ব্লাড ডোনেশন ক্যাম্পের যে আয়োজন করেছি, কারণটা হচ্ছে আমি এমনি খুবই নিডি লোক ছিলাম, সচ্ছলতা আমার ছিল না। বাবা শিক্ষক ছিলেন, গরিব শিক্ষক, আমাদেরকে লেখাপড়া শিখিয়েছিলেন ছেলে মেয়েদেরকে। তা আমি মানুষ হয়ে যেটুকু রোজগার করি, আমি এটা মনে করি যে আমার নিজের সংসার চলা বাদে যেটা এক্সেস হয়, সেটা আমি সমাজের কাজে ব্যয় করলে আমার কোনো অসুবিধা হবে না। আমার এমনি চাওয়া পাওয়াটা লিমিটের মধ্যে, বিশাল কিছু নেই। তা আমি দেখেছি গ্রীষ্মকালে রক্তের প্রচণ্ড সংকট হয় দেশে, খবরের কাগজে দেখি, টিভিতে দেখি। তো এইটা ফিল করে আমি আজ থেকে 12-13 বছর আগে থেকে শুরু করেছিলাম গ্রীষ্মকালে রক্ত কালেকশন করা। তো সেইটা আমি চালিয়ে যাচ্ছি আজও। আমার লাস্ট পারে আমি যেটা শুরু করেছিলাম 188 পার্সন দিয়ে শুরু হয়েছিল। আমি এটা নিজে একাই করি নিজের খরচে। লাস্ট 833 হয়েছিল। এবছর জানি না, টার্গেট তার থেকে বেশি আমার আছে। আমি জানি না জনসাধারণ কতটা সাপোর্ট করবে। তা আমি গ্রীষ্মকালেই করি, পছন্দ করি গ্রীষ্মকালকেই, কারণ গ্রীষ্মকালে জেনারেলি কোনো ক্লাব অ্যারেঞ্জ করে না। সাধারণত যে ক্লাব, পুজো কমিটি এসব অ্যারেঞ্জ করে, তারা কোনো গ্রীষ্মকালে করে না, আমার শোনা নেই। তো সেই জন্য আমি গ্রীষ্মকালটাকেই টার্গেট করে এইসব চালিয়ে যাচ্ছি। জানি না, আমার বয়স হয়ে গেছে আজকে 73 প্লাস, কতদিন চালাতে পারবো। তা আমার যতদিন ক্ষমতা থাকবে আমি এটা চালিয়ে যাবো, আমার মনের জোর সেটে আছে। এবারে আপনাদের বাবা মার আশীর্বাদ, ভগবান জানে আমাকে কতদিন এরা অ্যাক্টিভ রাখতে পারবে।
কতজন আজকে মানে ব্লাড ডোনেশন ক্যাম্পে কতজন ব্লাড দান?
আমি এক্সপেক্ট করেছি 1000, এখন পর্যন্ত মনে হচ্ছে 200 ক্রস করে গেল। 9টায় টাইম দিয়েছিলাম।
ধর 9টায় টাইম দিয়ে আমি 8টায় শুরু করেছি, দল এসে গেছিলো ব্লাড নেওয়ার, 8টায় শুরু করেছি। টার্গেট আছে 1000। আমি জানি না, এবারে কমন পাবলিক বলবে, এ তো ইনভাইটই না, এটা তো হচ্ছে ডোনেশনের ব্যাপার। পাবলিক কতটা ডোনেট করবে সেটা পাবলিক বলতে পারবে। আমার প্রচেষ্টা আছে, আমার ইচ্ছা আছে, আমার চেষ্টা আছে। এবারে
আপনি কি প্রত্যেক বছরই এই ধরনের প্রোগ্রাম
করি। করোনার জন্য আমি বন্ধ করেছিলাম, বাট আবার শুরু করলাম। আপনারা জানেন আমি মাঘ মাসে মানে ফেব্রুয়ারি মাসে একটা বস্ত্রদান শিবির করেছিলাম, 600 কম্বল দান, 18টা স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টপারদেরকে সম্বর্ধনা দিয়েছি, 10টা দুস্থ ছাত্রছাত্রীকে আর্থিক সহায়তা করেছি। এটা আমি ফেব্রুয়ারি মাসে করেছি। একসাথে করতাম, এবছর এটা করতে পারবো পারবো না বলে ওটা আগে করে দিয়েছিলাম, নাহলে আমি একসাথেই করি এগুলো সব। একসাথে করলে একটা মেলার মতো বসে যায়। 10টা ডাক্তার আসে মেডিকেল চেক আপের জন্যে, কলকাতা থেকে একটা ডায়াগনোস্টিক সেন্টার আসে ব্লাড টেস্ট, ইসিজি এসব করার জন্য। তো সেগুলো আলাদা আলাদা হয়ে গেছে। চেষ্টা করবো যদি আগামী বছর বেঁচে থাকি, ক্ষমতা থাকে, তাহলে সব একসাথেই করবো আমি।
অনেক ধন্যবাদ দাদা এই মূল্যবান বক্তব্য আমাদেরকে দেওয়ার জন্য।
আমাদের সম্মানীয় উমা হাজরা প্রধান, লক্ষ্মীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উমা হাজরা। ওম যদ্গুহ্যং পরমং লোকে সর্বরক্ষাকরমণিনাম জন্মোকস্ততিনাখ্যাতং তদমে গৃহী পিতামহ অস্তি গুহ্যতমগবিত্ত সর্বভূতপকারকং দিব্যাস্তিকবজগপূর্ণ তৎশিরস্য মহামুনে প্রণমাং শৈলপুত্রী।
এই মুহূর্তে পেয়ে গেছি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম চৌধুরীকে। আজকে যার তত্ত্বাবধানে এই এত বড় ব্লাড ডোনেশন ক্যাম্পটি আয়োজন করা হয়েছিল, তিনি সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। আমরা এই মুহূর্তে জেনে নেব তার বিস্তারিত, তার কিছু কাছে বক্তব্য।
দেখুন, মানুষ হিসেবে মান এবং হুঁশের সমন্বয়ে যারা মানুষ, তাদের কর্তব্য হচ্ছে যে সমাজের যেগুলো কল্যাণময় দিক, যেগুলো মানুষের ভালো দিক, মানুষকে যেগুলো ভালো করে, সমাজকে যেগুলো উজ্জীবিত করে, সেই মহান কর্মকাণ্ড যারা আয়োজন করেন তাদের পাশে দাঁড়ানো। সেরকম একটি উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের সচিবাবু মেসার্স নিগমানন্দ সমিলের প্রোপাইটার শ্রীনগরের। তিনি দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠান করে আসছেন মানবতার পূজারী হয়ে। আমি মনে করি আমি একজন মানুষ, আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমার সেখানে উপস্থিত থেকে যতটা সম্ভব তাকে সহযোগিতা করা। সেই মনোভাব নিয়েই, সেই মানসিকতা নিয়েই দীর্ঘদিন ধরে, আমার আজকে 50 বছর বয়স, সেই মানসিকতা নিয়েই মানুষের জয়গান গাইতে, মানুষের পাশে দাঁড়াতে, সমাজকে উজ্জীবিত করতে, আমার দ্বারা যদি সমাজ এতটুকু উজ্জীবিত হয়, এই মহান কর্মকাণ্ডে আমি সামিল হয়েছি। শুধু আজকে নয়, সচিববাবু যতদিন ধরে এই ধরনের অনুষ্ঠান করে আসছেন, আমি ততদিন ধরেই সমস্ত অনুষ্ঠানের আমি সাক্ষী। আমি যতটা সম্ভব এই অনুষ্ঠানে সহযোগিতা করেছি, আজকেও তার ব্যতিক্রম নয়। আমি মনে করি এটা করা আমার কর্তব্য এবং আমি আনন্দিত, আমি আপ্লুত, আমি বিমোহিত এই অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকতে পেরে এবং শেষ অবধি যতক্ষণ না অনুষ্ঠান সম্পূর্ণ হয় আমি থাকব। আমার তরফ থেকে যেটা করা দরকার সেটা আমি করব। এই সংকল্প, এই প্রতিজ্ঞা, এই কমিটমেন্ট আমি করছি।
অনেক ধন্যবাদ দাদা এই মূল্যবান।